আজকে বিশেষ করে পশ্চিমবাংলার যত বাঙালি, সে হিন্দু হোক আর মুসলমান হোক আর দলিত আদিবাসী হোক, তারা ভিন্ন রাজ্যে আছে, তারা কাজ করে। যদি বলে করেন যে পশ্চিমবাংলায় কাজ নাই, অবশ্যই কাজ আছে। তারা একটু বাইরে যেতে পছন্দ করে। তারা বাইরে জায়গায় গিয়ে, যেমন দিল্লি, বোম্বাই, আগ্রা, পাঞ্জাব, লখনৌ, কাশ্মীর, শ্রীনগর, সেসব জায়গায় গিয়ে তারা একটা শ্রমিকের কাজ করছে। তারা শ্রমিকের কাজ করতে তাদের উপরে বিজেপি শাসিত এলাকায় বেশি বেশি এই বাঙালি হিন্দু মুসলমান মানুষের উপরে বেশি বেশি অত্যাচার হচ্ছে, খুবই অত্যাচার হচ্ছে। তাদেরকে এইভাবে অত্যাচার করছে এরা বাংলাদেশি। তা আমার কাছে প্রশ্ন একটাই, বাংলা কথা বললি কি বাংলাদেশি? বাংলা কথা বললি কি বাংলাদেশি? সেটা তো নয়। বাংলাদেশ একটা আলাদা কান্ট্রি, একটা আলাদা দেশ। পশ্চিমবাংলার পাশাপাশি আছে বলে তাকে বলা হয় বাংলাদেশি। এটা পশ্চিমবাংলা, এটা পূর্ব বাংলা। তবে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাবো যে পশ্চিমবাংলায় দিল্লির মানুষ আছে, পাঞ্জাবের মানুষ আছে, হরিয়ানার মানুষ আছে, ইউপির মানুষ আছে, মহারাষ্ট্রের মানুষ আছে, তেলেঙ্গানার মানুষ আছে, এরা তারা স্বাধীনভাবে ঘুরছে, স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করছে। যখনই অত্যাচার হবে তখনই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশে পৌঁছাবে। আর এই রাজ্যের, এই পশ্চিমবাংলার মানুষ যে রাজ্যেই থাক না কেন, যত অত্যাচার করবে তত ওখানে বাংলা কথা বেশি বলবে, এটা মাথায় রাখবে। উদ্দেশ্য এটা বাংলার মানুষ জানে, ভারতবর্ষের মানুষ জানে। আজকে বিশেষ করে পশ্চিমবাংলার যত বাঙালি, সে হিন্দু হোক আর মুসলমান হোক আর দলিত আদিবাসী হোক, তারা ভিন্ন রাজ্যে আছে, তারা কাজ করে। যদি বলে করেন যে পশ্চিমবাংলায় কাজ নাই, অবশ্যই কাজ আছে। তারা একটু বাইরে যেতে পছন্দ করে। তারা বাইরে জায়গায় গিয়ে, যেমন দিল্লি, বোম্বাই, আগ্রা, পাঞ্জাব, লখনৌ, কাশ্মীর, শ্রীনগর, সেসব জায়গায় গিয়ে তারা একটা শ্রমিকের কাজ করছে। তারা শ্রমিকের কাজ করতে তাদের উপরে বিজেপি শাসিত এলাকায় বেশি বেশি এই বাঙালি হিন্দু মুসলমান মানুষের উপরে বেশি বেশি অত্যাচার হচ্ছে, খুবই অত্যাচার হচ্ছে। তাদেরকে এইভাবে অত্যাচার করছে এরা বাংলাদেশি। তা আমার কাছে প্রশ্ন একটাই, বাংলা কথা বললি কি বাংলাদেশি? বাংলা কথা বললি কি বাংলাদেশি? সেটা তো নয়। বাংলাদেশ একটা আলাদা কান্ট্রি, একটা আলাদা দেশ। পশ্চিমবাংলার পাশাপাশি আছে বলে তাকে বলা হয় বাংলাদেশি। এটা পশ্চিমবাংলা, এটা পূর্ব বাংলা। আমরা পশ্চিমবাংলায় থাকি, আমরা যদি দিল্লি বোম্বাই যাই, আমরা যদি বাংলা কথা বলি বলে আমাদের অত্যাচার করবে? এটা নয়। তবে এখানে আজকে এখানকার বাসীদের অত্যাচার করছে, তবে এখানে এইভাবে অত্যাচার কোনো দিন হয়নি, যতদিন দিদি আছে কোনো দিন হবেও না, এটা আমার বিশ্বাস।
অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি বা বিভিন্ন বা বিরোধী যারা দলনেতা তারা বিভিন্ন দাবি করছে যে এত দেরি করে মমতা বন্দ্যোপাধ্যায় কেন পথে নামল।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় পথে নামলেও দোষ, না নামলেও দোষ। আন্দোলনের আর এক নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে বিজেপি সবসময় বাঙালি বিদ্বেষী। বিজেপির যে মেন কোর টিম আরএসএস, অবিভক্ত ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে মুসলিম লীগ, মোহাম্মদ আলী জিন্না এবং আরএসএস যৌথভাবে যে ভারতবর্ষটাকে দ্বিখণ্ডিত করেছিল, বিজেপি আবার সেই পথেই যাচ্ছে। এটা অ্যাকচুয়ালি বাংলা বিদ্বেষী নয়, এটা দেশ বিদ্বেষী। দেশকে একটা পুনরায় দ্বিখণ্ডিত করার বিজেপির একটা চক্রান্ত। আর বাঙালি হচ্ছে আন্দোলনের আর একটা নাম। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ডেটে তার একটা মুখ। পুরো আপামর বাংলা রাজনীতির ঊর্ধ্বে উঠে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে।
কয়দিন পরে কিন্তু 21শে জুলাই আমরা জানি, তার মধ্যে এত 3-4 দিনের মধ্যে আবার এই রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গেল, কেমন
বাঙালির স্বার্থে, বাংলার স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের জন্য অপেক্ষা করতে পারেন না। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
যখনই অত্যাচার হবে তখনই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশে পৌঁছাবে। আর এই রাজ্যের, এই পশ্চিমবাংলার মানুষ যে রাজ্যেই থাক না কেন, যত অত্যাচার করবে তত ওখানে বাংলা কথা বেশি বলবে, এটা মাথায়। আজকে বিশেষ করে পশ্চিমবাংলা যত বাঙালি, সে হিন্দু হোক আর মুসলমান হোক আর দলিত আদিবাসী হোক, তারা ভিন্ন রাজ্যে আছে, তারা কাজ করে। যদি বলে করেন যে পশ্চিমবাংলায় কাজ নাই, অবশ্যই কাজ আছে। তারা একটু বাইরে যেতে পছন্দ করে। তারা বাইরে জায়গায় গিয়ে, যেমন দিল্লি, বোম্বাই, আগ্রা, পাঞ্জাব, লখনৌ, কাশ্মীর, শ্রীনগর, সেসব জায়গায় গিয়ে তারা একটা শ্রমিকের কাজ করছে। তারা শ্রমিকের কাজ করতে তাদের উপরে বিজেপি শাসিত এলাকায় বেশি বেশি এই বাঙালি হিন্দু মুসলমান মানুষের উপরে বেশি বেশি অত্যাচার হচ্ছে, খুবই অত্যাচার হচ্ছে। তাদেরকে এইভাবে অত্যাচার করছে এরা বাংলাদেশি। তা আমার কাছে প্রশ্ন একটাই, বাংলা কথা বললি কি বাংলাদেশি? বাংলা কথা বললি কি বাংলাদেশি? সেটা তো নয়। বাংলাদেশ একটা আলাদা কান্ট্রি, একটা আলাদা দেশ। পশ্চিমবাংলার পাশাপাশি আছে বলে তাকে বলা হয় বাংলাদেশি। এটা পশ্চিমবাংলা, এটা পূর্ব বাংলা। তবে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাবো যে পশ্চিমবাংলায় দিল্লির মানুষ আছে, পাঞ্জাবের মানুষ আছে, হরিয়ানার মানুষ আছে, ইউপির মানুষ আছে, মহারাষ্ট্রের মানুষ আছে, তেলেঙ্গানার মানুষ আছে, এরা তারা স্বাধীনভাবে ঘুরছে, স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করছে। যখনই অত্যাচার হবে তখনই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশে পৌঁছাবে। আর এই রাজ্যের, এই পশ্চিমবাংলার মানুষ যে রাজ্যেই থাক না কেন, যত অত্যাচার করবে তত ওখানে বাংলা কথা বেশি বলবে, এটা মাথায় রাখবে। উদ্দেশ্য এটা বাংলার মানুষ জানে, ভারতবর্ষের মানুষ জানে। আজকে বিশেষ করে পশ্চিমবাংলা যত বাঙালি, সে হিন্দু হোক আর মুসলমান হোক আর দলিত আদিবাসী হোক, তারা ভিন্ন রাজ্যে আছে, তারা কাজ করে। যদি বলে করেন যে পশ্চিমবাংলায় কাজ নাই, অবশ্যই কাজ আছে। তারা একটু বাইরে যেতে পছন্দ করে। তারা বাইরে জায়গায় গিয়ে, যেমন দিল্লি, বোম্বাই, আগ্রা, পাঞ্জাব, লখনৌ, কাশ্মীর, শ্রীনগর, সেসব জায়গায় গিয়ে তারা একটা শ্রমিকের কাজ করছে। তারা শ্রমিকের কাজ করতে তাদের উপরে বিজেপি শাসিত এলাকায় বেশি বেশি এই বাঙালি হিন্দু মুসলমান মানুষের উপরে বেশি বেশি অত্যাচার হচ্ছে, খুবই অত্যাচার হচ্ছে। তাদেরকে এইভাবে অত্যাচার করছে এরা বাংলাদেশি। তা আমার কাছে প্রশ্ন একটাই, বাংলা কথা বললি কি বাংলাদেশি?
বাংলা কথা বললে কি বাংলাদেশি? সেটা তো নয়। বাংলাদেশ একটা আলাদা কান্ট্রি, একটা আলাদা দেশ। পশ্চিমবাংলার পাশাপাশি আছে বলে তাকে বলা হয় বাংলাদেশি। এটা পশ্চিমবাংলা, এটা পূর্ব বাংলা। আমরা পশ্চিমবাংলায় থাকি, আমরা যদি দিল্লি বোম্বাই যাই, আমরা যদি বাংলা কথা বলি বলে আমাদের অত্যাচার করবে? এটা নয়। তবে এখানে আজকে এখানকার বাসীদের অত্যাচার করছে, তবে এখানে এইভাবে অত্যাচার কোনো দিন হয়নি, যতদিন দিদি আছে কোনো দিন হবেও না, এটা আমার বিশ্বাস।
অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি বা বিভিন্ন বা বিরোধী যারা দলনেতা তারা বিভিন্ন দাবি করছে যে এত দেরি করে মমতা বন্দ্যোপাধ্যায় কেন পথে নামল।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় পথে নামলেও দোষ, না নামলেও দোষ। আন্দোলনের আর এক নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে বিজেপি সবসময় বাঙালি বিদ্বেষী। বিজেপির যে মেন কোর টিম RSS, অবিভক্ত ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে মুসলিম লীগ, মোহাম্মদ আলী জিন্না এবং RSS যৌথভাবে যে ভারতবর্ষটাকে দ্বিখণ্ডিত করেছিল, বিজেপি আবার সেই পথেই যাচ্ছে। এটা অ্যাকচুয়ালি বাংলা বিদ্বেষী নয়, এটা দেশ বিদ্বেষী। দেশকে একটা পুনরায় দ্বিখণ্ডিত করার বিজেপির একটা চক্রান্ত। আর বাঙালি হচ্ছে আন্দোলনের আর একটা নাম। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ডেটে তার একটা মুখ। পুরো আপামর বাংলা রাজনীতির ঊর্ধ্বে উঠে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে।
কয়দিন পরে কিন্তু 21শে জুলাই আমরা জানি, তার মধ্যে এত 3-4 দিনের মধ্যে আবার এই রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গেল, কেমন?
বাঙালির স্বার্থে, বাংলার স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের জন্য অপেক্ষা করতে পারেন না, এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
যখনই অত্যাচার হবে তখনই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশে পৌঁছাবে। আর এই রাজ্যের, এই পশ্চিমবাংলার মানুষ যে রাজ্যেই থাক না কেন, যত অত্যাচার করবে তত ওখানে বাংলা কথা বেশি বলবে, এটা মাথায়। আজকে বিশেষ করে পশ্চিমবাংলা যত বাঙালি, সে হিন্দু হোক আর মুসলমান হোক আর দলিত আদিবাসী হোক, তারা ভিন্ন রাজ্যে আছে, তারা কাজ করে। যদি মনে করেন যে পশ্চিমবাংলায় কাজ নাই, অবশ্যই কাজ আছে। তারা একটু বাইরে যেতে পছন্দ করে। তারা বাইরে জায়গায় গিয়ে, যেমন দিল্লি, বোম্বাই, আগ্রা, পাঞ্জাব, লখনৌ, কাশ্মীর, শ্রীনগর, সেসব জায়গায় গিয়ে তারা একটা শ্রমিকের কাজ করছে। তারা শ্রমিকের কাজ করতে তাদের উপরে বিজেপি শাসিত এলাকায় বেশি বেশি এই।